দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি স্টিলের ধান ঝাড়া মেশিন। এই ধান ঝাড়া মেশিনটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এ টু জেড সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা। এখানে কোনো প্রকার কোথাও কোনো কাঠের ব্যবহার করা হয়নি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা সবাই দেখেছেন যে আমরা আগে যে মেশিনগুলো ব্যবহার করতাম, এখান থেকে পাঁচ বছর দশ বছর আগে যে মেশিনগুলো আমরা ব্যবহার করতাম, এমনকি দুই চার বছর আগেও আমরা দেখতাম যে আমাদের গ্রামে বা বিভিন্ন জায়গায় যে ধান ঝাড়ার কাজের যে মেশিনগুলো ব্যবহার করা হতো সেগুলো কাঠের তৈরি। এই কাঠের তৈরি মেশিনগুলোতে মূলত আমাদেরকে কিছু সমস্যা ফেস করতে হতো, যেমন ঘুণে ধরা, উই পোকে ধরা, বাতা নষ্ট হয়ে যাওয়া, পেরেকগুলো উঠে যাওয়া। এই যে সমস্যাগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত পোহাতে হতো। আমাদের যখন ধান ঝাড়ার সিজন আসতো তখন কিন্তু আমাদের বিভিন্ন জায়গা থেকে এই মেশিনগুলো ভাড়া করে আনতে হতো এবং আমরা দেখতাম যে যাদের কাছে এই মেশিনগুলো আছে সেই মেশিনগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা আছে, সমাধান করতে হবে, মেরামত করতে হবে, এরকম একটা সমস্যা কিন্তু আমরা প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হতো। তো দর্শক শ্রোতা, সেই সমস্ত কথা বিবেচনা করে আমরা কিন্তু আজকে তৈরি করেছি এই ধান ঝাড়া মেশিনটা, একেবারে সম্পূর্ণ লোহার মেশিন। তো এই যে মেশিনটা আপনারা দেখতেছেন, এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা, যার কারণে এখানে কোনো প্রকার ঘুণে ধরা, উই পোকে লাগা বা বাতা নষ্ট হয়ে যাওয়া, কাটা উঠে যাওয়া, এই ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। এছাড়া আপনারা খেয়াল করবেন যে আমরা কিন্তু এখানে পায়ে চালানোর কোনো অপশন রাখিনি। দর্শক শ্রোতা, এই মেশিনটা যেহেতু সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা এবং এই মেশিনটা অনেক মজবুত এবং অনেক ভারী একটা মেশিন, যার কারণে আপনারা যদি এটাকে পা দিয়ে চালাতে চান তাহলে কিন্তু বেশ কষ্ট করতে হবে। সে কারণে আমরা এখানে পায়ে চালানোর কোনো অপশানই রাখিনি। আপনাকে অবশ্যই এখানে একটা দুই ঘোড়া মোটর সেট করতে হবে। দুই ঘোড়া মোটর সেট করে কিন্তু আপনারা অনায়াসে এই মেশিনটা চালাতে পারবেন এবং এই মেশিনটা কিন্তু অনেক বড় এবং চড়া লম্বা সম্বা একটা মেশিন। আপনারা এই মেশিনটা দিয়ে অনায়াসে খুব ভালোভাবে আপনাদের ধান ঝাড়ার কাজটা চালিয়ে নিতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া এখানে আপনারা খেয়াল করবেন যে আমরা কিন্তু মোটর বসানোর জন্য মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। এই মোটর স্ট্যান্ডের উপরে আপনারা যখন মোটরটাকে সেট করবেন এবং এখানে খেয়াল করবেন যে আমরা একটা কভার সেট করেছি যেখানে আসলে বেল্ট এবং পুলিটা এখানে এখান দিয়ে ঘুরবে আর কি। তো সেই এখান দিয়ে যখন বেল্ট এবং পুলিটা ঘুরবে তখন আমরা এটাকে কভার করে দেওয়ার কারণে মূলত সেই বেল্ট বা পুলিটা এই কভারের ভিতরে ঘুরবে এবং কভারের ভিতরে ঘোরার কারণে কিন্তু বেল্ট বা পুলিতে কোনো প্রকার ধান বা ধানের গাছ বা খড় বা পোয়াল বা বিছালি যেগুলো, সেগুলো আটকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়া কিন্তু অনেকের কাপড় আটকে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারতো, সেই সমস্ত কথা চিন্তা করে কিন্তু আমরা এই কভারটা এখানে তৈরি করে দিয়েছি। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা আরও খেয়াল করবেন যে আমরা এখানে কিন্তু যে বেয়ারিংগুলো লাগিয়েছি এটা কভারযুক্ত বেয়ারিং। এই কভারযুক্ত বেয়ারিং হওয়ার কারণে আপনারা যখন ধান ঝাড়ার কাজটা করবেন তখন অনেক ধুলোবালি ওড়াউড়ি করে, সেই ধুলাবালি কিন্তু এই বেয়ারিংয়ের ভিতরে প্রবেশ করতে পারে, যার কারণে বেয়ারিংটা জাম হয়ে গিয়ে মেশিনটাও জাম হতে পারে।
তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।